মায়ের পাশে চুলায় বসে খাওয়ার মজাই আলাদা। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আসসালামু আলাইকুম। শীতকালে হাঁসের মাংস খেতে অনেক বেশি মজা হয়। মা বলেছিল, তোর জন্য একটা হাঁস রেখে দিয়েছি, বাড়িতে আসলে সেটা রান্না করব, সাথে পিঠাও করব। এটা হচ্ছে আমার মায়ের পালা হাঁস। সকাল হলে তো বন্দে খেতে চলে যায়, তাই মা রাত্রে ধরে রেখেছিল। বিকেলবেলা চলে আসলাম, হাঁসটা কেটে কুটে রান্না করব, সাথে চিতই পিঠা করব। আমি মনে করি সবসময় চালের গুঁড়ো দিয়ে যে কোনো পিঠা খেতে অনেক বেশি মজা হয়। রুটি দিয়েও খেতে মাঝে মধ্যে পছন্দ করি, কিন্তু রুটির থেকেও চিতই পিঠাটা অনেক দ্রুত করা যায়, আবার খেতেও অনেক স্বাদ হয়। বোন এখানে আমাকে হাঁসটা কেটে কুটে দিচ্ছে, আমি আজকে রান্না করব আর মা এক পাশে চিতই পিঠা করবে। দেশি হাঁস যেমন করে রান্না করো না কেন অনেক বেশি মজা হয়। আর আমি সবসময় মশলা কষিয়ে রান্না করতে পছন্দ করি। অনেকে মাখিয়েও রান্না করে, কিন্তু আমার মাখানোর থেকে মশলা যদি এরকম করে ভেজে কষিয়ে রান্না করা যায়, আমার কাছে মনে হয় সেই তরকারির স্বাদটা আরো বেশি হয়, বিশেষ করে মাংসর ক্ষেত্রে। এখানে আমি আদা, পেঁয়াজ, রসুন আগে সুন্দর করে ভেজে নিয়েছি, তারপরে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, তারপরে জিরা, গরম মশলার গুঁড়ো একটা বাটিতে ভিজিয়ে রেখেছিলাম। এভাবে মশলাটা অনেকটা আগে ভিজিয়ে রাখলে সে তরকারির স্বাদ অতুলনীয় হয়। মশলাটা কষিয়ে তেল ছেড়ে দেওয়াতে এখন আস্তে আস্তে মাংসগুলো দিয়ে দিতেছি। আর মা অন্য পাশে চুলার মধ্যে মাটির খোলা বসিয়ে দিয়েছে, কারণ চিতই পিঠার কাই তৈরি হয়ে গেছে। এক পাশে চুলায় মা চিতই পিঠা বানাবে আর আমি এদিকে মাংস রান্না করতেছি। মার পাশে বসে রান্না করা এই দিনগুলো আমি ভালো করে জানি একসময় প্রচুর মিস করব, তখন কান্নাও চলে আসবে। এখন কয়েকটা আলুও দিয়ে দিলাম। আলু দিয়ে মাংস খেতে আমি খুবই পছন্দ করি। যেহেতু সাথে পিঠা দিয়ে খাওয়া হবে, তাই কয়েকটা আলু দিলে আরো বেশি মজা হবে। মাংসটা রান্না হওয়ার পরে আমরা চুলার পাশে বসে আজকে রাতের খাবারটা সবাই খেয়ে নিব। ঠান্ডার মধ্যে চুলার পাশে বসে বসে খাওয়ার মজাই অনেক আলাদা। বিশেষ করে মাকে নিয়ে, ছোট ভাই বোন সবাইকে নিয়ে। ছোটবেলায় তো প্রচুর খেতাম, এখন এই দিনগুলো প্রচুর মিস করি। মাংস আর আলুটা কষানো শেষ, এখন গরম পানি একটু একটু করে দিয়ে দেব। যতটুক ঝোল লাগবে ততটুক পরিমাণ পানি দিয়ে দিব। যত বড় হচ্ছি ছোটবেলার সেই মূল্যবান দিনগুলো হারিয়ে ফেলছি। আমার কাছে মূল্যবান, কারণ মায়ের পাশে বসে মায়ের আদরে আর যত্নের সাথে খাওয়া। বড় হওয়ার সাথে সাথে কিছু পাচ্ছি, কিন্তু যেগুলো হারাচ্ছি সেগুলো আমার কাছে বেশি মূল্যবান, কারণ সেগুলো আর ফিরে আসবে না, তাই না? হাঁসের মাংস অনেকটা শক্তই থাকে। আমি এখানে একটা মাংস উঠিয়ে দেখতেছিলাম সিদ্ধ হয়েছে কিনা। দেশি হাঁসের মাংস সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, তাই স্টিলের একটা ছোট্ট চামচ তরকারির মধ্যে দিয়ে দিছি। এই টিপসটা আমি ইউটিউব থেকে শিখেছি। সেদিন রান্না করার সময় আমার বোনও বলতেছিল, কারণ এই রাতের বেলা পেঁপে পেড়ে আনতে আলসেমি লাগছিল। চামচটা দেওয়াতে সত্যি অনেক তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তোমরাও অ্যাপ্লাই করে দেখো।
ঘরের পালা দেশি হাঁসের মাংস যেমন তেমন করে রান্না করে প্রচুর মজা হয়। সত্যি তরকারিটা অনেক মজা হয়েছিল। এই ঠান্ডার মধ্যে চুলার আঁচে বসে বসে সবাই মিলে পিঠা দিয়ে খেয়ে নিলাম, সেই মজা হয়েছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।